Good morning, সকাল সকাল চলে এসেছি। কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালোই আছি। তো এখন একটু বেরোবো, তার আগে ভাবলাম না এই দৃশ্য দেখার পর আর চুপ করে থাকা যায় না। তো চলো কী নিয়ে বলতে এসেছি সেটা অবশ্যই তোমাদের কাছে বলি। তো সেটা হচ্ছে এই যে ঝাপন, ওরে বাবারে বাবা, ঝাপনকে নিয়ে কিছু কথা না বলে তো হবেই না। তো ঝাপনের বাড়িতে ঝাপনের মেয়ের বন্ধুরা এসেছে, বান্ধবীরা প্রি সেলিব্রেশন করতে, বার্থডে বার্থডে সেলিব্রেশন করতে চলে এসেছে। কিন্তু তাদের I card হুম নিয়েছো নিয়েছো কি তুমি? না নিয়ে কি করে তুমি বাড়িতে ঢোকালে? যদি চুরি ডাকাতি করে, ওদের পেছন পেছন যদি আরও লোকজন দলবল এসে হাজির হয়, পারবে তো সামাল দিতে? তিনজন এসেছে দেখলাম, তিনজনের পেছনে তিরিশ তিরিশ করে লোক আসতেই পারে। কি সর্বনাশে কাণ্ড করেছো তুমি! বাড়ির সমস্ত কিছু ওরা দেখে ফেলেছে। গেটের ভেতরে ঢোকা মাত্রই ওদের চোখ এদিক ওদিক এদিক ওদিক এদিক ওদিক করে ঘুরেছে। আর এরপরেই রাত্রিবেলায় যখন তোমরা তিনজন থাকবে না একসাথে, তালা ভেঙে না ঢুকে পড়ে। সত্যি আমি শুধু অবাক হয়ে গেলাম যে তুমি কি করে ওদেরকে ঢোকালে বাড়িতে। হ্যাঁ, ওদের I card, ওদের বাবা মার পরিচয়পত্র, ওদের ঠিকানা, থানায় ইনফরমেশান সব করেছিলে করেছিলে তুমি? না, কিচ্ছু করনি। কি করে তুমি ঢোকালে বলো? তোমার কাছে যদি তোমার সাথে কেউ দেখা করতে আসে, সে যদি দানব হয়, তোমার মেয়ের কাছে যারা এসেছে তারা কি? ওরা তো আজকালকার দিনের মেয়ে, ওরা তো আমাদের থেকেও বেশি জানে। তোমার কাছে যে গেছিলো সে খুব সরল সাদা মেয়ে, সিধা মনেই গেছিলো, কারণ তার ট্রেন ধরার ব্যাপার ছিল, সে যাবে অনেকটা দূর, তাই জন্য সে একটু সকাল সকাল তোমার সাথে দেখা করতে গেছিলো। সে দানবে পরিণত হয়ে গেছিলো। এ বাবা, তোমার মেয়ের কাছে যারা এসেছিল তারা তো বাবা অনেকক্ষণ ছিল, কি নাকামো করছিল সব। সত্যি করে এগুলো আমরাও করি, আমার মেয়ের জন্মদিনেও এগুলো হয়, কিন্তু তোমার মেয়ের জন্মদিনটা তো বাবা হুম এরম করে কাটানোর নয়। তুমি যাকে তাকে বাড়িতে ঢুকিয়ে দিলে কি করে? আমি খুব অবাক হয়ে গেছি, বিশ্বাস করো তোমরা বন্ধুরা। আমার মনে হয় ও তার আগের দিন এই যে চুল আবার স্ট্রেট করতে গেছিলো না, চুল স্ট্রেট, তখন মনে হয় থানায় ইনফরমেশনটা দিয়ে এসেছিলো। তোমরা সবসময় খারাপ ভাববে না গো ওকে, হ্যাঁ সবসময় হ্যাপি দেখো না, অলওয়েজ হ্যাপি হ্যাপি। হ্যাঁ, ওই হ্যাপি করতে গিয়ে এমন হ্যাপি খেপেছে যে তোমাদের আর বলার মতো জায়গা নেই, বিশ্বাস করো। মানে ক্যামেরার দিকে তাকিয়ে ভালো করে কথা পর্যন্ত বলতে পারছে না। আর ওর ব্লগে তো কিছু নেই, অ্যাকচুয়ালি ওর ব্লগে কিছু নেই, ওর ঘর বাড়ি দেখানো, ছাদ দেখানো ছাড়া ওর ব্লগে আর কিচ্ছু নেই। এটা হচ্ছে একদম পরিষ্কার কথা। আগেও তাই ছিল, এখনও তাই আছে। ওই হ্যালো বন্ধুরা দিয়ে শুরু করে শেষ পর্যন্ত ওই ওই স্মাইল আর পোষাচ্ছে না, বিশ্বাস করো আর পোষাচ্ছে না। কারণ কি বলতো, মন থেকে উঠে গেছে, মন থেকে মানুষটার যে একটা ভালোবাসা সেটা ফ্যাট করে উঠে গেছে। নাহলে এরকম হয় না। অনেক মানুষই ভুল করে, অনেক মানুষই সুন্দর করে ক্ষমা চেয়েও নেয়। আমরা, আমার এখনো এত বয়স হয়েছে, আমিও যদি কোনো ভুল কিছু করি বা ভুল কিছু বলে থাকি, আমিও সাথে সাথে বলি আমার এটা ভুল হয়ে গেছে, তোমরা কিছু মনে করো না প্লিজ, বা আমার আমি যদি ভুল বলি তোমরা আমাকে একটু ঠিক করে দিও। এগুলো প্রত্যেকে বলে, প্রত্যেকে। কিন্তু এর বাবা না, বিশাল ব্যাপার না, স্ট্যাটাস, তারপরে হচ্ছে ফ্যামিলি বন্ডিং, তারপরে হচ্ছে কি কি আছে। আর বাবা এত ইংরাজি তো জানি না, এই তো যেতে হবে সেই চিতার কাঠের কাছে, ইংরাজি বলতে গেলেই যেতে হবে সেই চিতার কাঠের কাছে। তো যাই হোক, সেই ইংরাজিতে বলবো না, বাংলাতেই বলছি। তো মেয়ের সব বন্ধু বান্ধবরা এসেছে, ও মা আন্টি আন্টি করে কি সুন্দর এসেছে, আন্টি চুল স্ট্রেট করেছো, হ্যাঁ ভালো লাগছে দেখতো আমাকে। বাবা এরম আদিক্ষেতা না চুল স্ট্রেট করে কেউ করে না। আমিও করেছিলাম স্মুথলিং একবার, আমার কোমর অব্দি মানে কোমরের নিচে অব্দি চুল ছিল, সেই চুলটা স্ট্রেটনিং করার পর আরও নিচে অব্দি হয়ে গেছিলো, এত সুন্দর লাগছিলো সে আমি সারাদিন ধরে শুধু নিজেকে আয়নাতে দেখতাম, কিন্তু লোককে কখনো বলতাম না এই দেখো তো কেমন লাগছে, এই দেখো তো চুলটা কেমন লাগছে, আমাকে ভালো লাগছে না, এরকম কখনো করিনি, সত্যি বলছি এরকম কখনো করিনি। ওই তো ক গাছি, তার যদি এতবার করে দেখতে হয় তাকে ভালো লাগে কি না? ভালো লাগে না। এগুলো আদিক্ষেতা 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 মনে হচ্ছে, সত্যি বলছি। তো যাই হোক, চুল স্ট্রেট ফেট করানো হলো, সব কিছু হলো, বন্ডিং দেখানো হলো, ষষ্ঠাঙ্গে শুয়ে পড়ে আবার লুচি তরকারি পেট ভরে খেয়ে আসার সময়, মা চলো না মা, কদিনের জন্য আমার কাছে থাকবে মা, মা ও মা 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 তো আর সাড়া দেয় না, কারণ মা জানে যে আমি যদি ওইখানে যাই, ওরে বাবা রে বাবা আমার যে কি হালত করবে সেটা মা খুব ভালো করেই জানে, সেই জন্য মা আর আসে না ওই বাড়িতে। মা বলে না বাবা আমি এই এইখানে ঠিক আছি, এই মেয়েটেদের সাথে আছি ঠিক আছে, ওইখানে গিয়ে আমি আর এই বুড়ি বয়সে সহ্য করতে পারবো না, তোরা আমাকে ক্ষমা দে বলে মা লুচি তরকারি দিয়ে মেয়েদের বলেছে বের কর, বের করে দিয়েছে। কি করবে বলো, কিছু করার নেই। দেখো যার মুখের ভাষা এইরকম হয়, যার মনের মানে ভেতরকার এই যে অহংকার দর্পপূর্ণ চূর্ণ কথাবার্তা হয় না, যে দর্শকদেরকে এরকমভাবে বলতে পারে, যে দর্শকদের কাছ থেকে সে ইনকাম করে চুল স্ট্রেটনিং করছে, এই করছে সেই করছে তাই করছে, সে যখন বাইরের লোককে এরকম বলতে পারে তাহলে ঘরের লোককে কি বলতে পারে সেটা আমার মনে হয় তোমরা আমার থেকে বেশি ভালো বোঝো, বিশ্বাস করো। আমি না দেখে অবাক হয়ে গেছি, এই বাবা বাড়ির লোককে মানে বাইরের লোককে এইভাবে বাড়িতে তিন তিনটে মেয়ে, হ্যাঁ আজকালকার মেয়েদের কোনো বিশ্বাস ভরসা আছে? নেই, তারা অনেক উন্নত, কোথায় কার সাথে কিভাবে পুটুক করে ফটো তুলে পাঠিয়ে দেবে তার ঠিক আছে। তোমার আলমারিটা সেদিনকে তালা দেওয়া ছিল তো, লক করা ছিল তো চাবিটা, দেখো বাবা তোমার তো আবার কোথায় কি থাকে না থাকে সব নাকি দর্শকরা জেনে গেছে। চিন্তা করে দেখো তো, আমার একবার যাওয়ার ইচ্ছা আছে তোমার বাড়িতে, বিশ্বাস করো একবার গিয়ে দেখবো, কারণ আমি তো তোমার ভিডিও দেখে দেখে সব জেনে গেছি তোমার কোথায় কি আছে না আছে, আর তোমাদেরকে ঘুম পাড়িয়ে সুন্দর করে তোমাদের জিনিসগুলো নিয়ে চলে আসবো। হবে এটা কোনোদিন হয়েছে আজ পর্যন্ত? মানে অবান্তর কথা ঝুড়ি নিয়ে বসে বেশ কিছু টাকা পয়সা কামিয়ে নিলে, কি বলো? হ্যাঁ মানে ভিউজ টিউজ কামালে, ভিউজ বেশি হওয়া মানেই তো ইনকামটাও বেশি হয়ে গেল, তাই না? আর কেমন জুতোর বাড়িটাও তার সাথে সাথে খেলে বলো। একটা মানুষ তোমাকে ভালো কমেন্ট করে না, তোমার মতন যারা তারা করে, যারা তোমার এই জিনিসটাকে সাপোর্ট করেছে তারা করে। দেখো সব মানুষ কিন্তু অভদ্র হয় না, কারণ তোমাকে যারা দেখে, তোমাকে যারা ভালোবেসে তোমার সাথে দেখা করতে এসছে, সেই মানুষটা কখনো চোর ডাকাত দানব হতে পারে না। কারণ অতিথি সবসময় কিন্তু নারায়ণ, কথাতেই আছে, অতিথি কখনো দানব হয়ে আসবে না।
কখনো আসবে না। সে রাতের অন্ধকারে আসবে, সে তুমি যখন থাকবে না সেই টাইমে আসবে, তোমরা তালা দিয়ে কোথাও বেরিয়েছো বেড়াতে সেই টাইমে আসবে ফাঁকা বাড়িতে। দানব ওরকম টাইমে আসে, আর অতিথি সবসময় আসে একদম সুন্দর ঝকঝকে পরিবেশে। তোমরা যদি এখন বেলা ছটার সময় তোমাদের ঘুম হয়, সবে ঘুমোতে যাও, তার জন্য তো অন্য লোক দায়ী থাকতে পারে না। তোমরা ভোর চারটে অবধি সিনেমা দেখবে বসে বসে, সেটা বাইরের লোক জানবে কি করে? এই তুমি বলে দিলে এখন আর তোমার বাড়ি কেউ যাবে না। না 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 না, তোমাদের কোনো বিপদ আপদেও কোনো লোক যাবে না। যারা তোমার ভিউয়ার্স তারা মরে গেলেও যাবে না। যা যা কমেন্ট এসছে, চলো তোমাদেরকে দুটো চারটে কমেন্ট পড়ে শোনাই। মানে একটা মানুষের ইমেজ তৈরি করতে কত সময় লাগে, আর সেটা ভাঙতে একটা সেকেন্ডও টাইম লাগে না, তাই না? নিজের দোষে, তাও যদি নিজের দোষে ভাঙো তাহলে তো প্রশ্নই নেই। নিজের দোষে না ভাঙে অন্যরা যদি ভেঙে দেয় সেটা আলাদা কথা ভাই, আমার নামে মিথ্যা কথা বলে রটনা করে আমার দর্শকও ওরকম নষ্ট হয়ে গেছে, কিন্তু তার জন্য আমি দায়ী নই। হ্যাঁ, তার জন্য আমি দায়ী নই। আমি জানি আমি ঠিক ছিলাম, কিন্তু তোমার জায়গায় তুমি কোনো সময় বলতে পারবে না আমি ঠিক করেছি। তুমি জোর করে বলছো, নিজের ঔদ্ধত্যকে প্রমাণ করার জন্য তুমি বলছো যে তুমি ঠিক করেছো, যা বলেছি মুখের ওপর বলেছি। আরে গুরু, মুখের ওপর ওইসব কথা তোমার সাজে না। কারণ কোনো মানুষকে তুমি দানব বলবে, ভগবান না দানব, সেটা তুমি বুঝতে পারবে না। অথচ তোমার বন্ধুর মেয়ের বন্ধুদেরকে তুমি ভগবান বলে বাড়িতে ঢুকিয়ে নেবে, তা আমরা কি করে মেনে নেবো বলো? আমরাও তো তোমার দর্শক, তাই না? তো যাই হোক, ভাব দেখায় কোন বড়লোকের মেয়ে হাসি পায়, আবার আগের জায়গায় ফিরে এসেছে। খুব ননদের গল্প হচ্ছে, এক রাত থাকতে দেখি না ননদকে, কোনোদিন দেখলাম না তোমার বাড়িতে এসে তোমার ননদরা, তোমার মা, মা তাও বোধহয় একদিন দুদিন দেখেছি মনে হয় নাকি, যা হোক, বা আদার্স কাউকে কোনোদিন দেখলাম না তোমার বাড়িতে এসে থাকতে। কারণ তুমি তো পছন্দই করো না, তুমি তোমার মুখ চোখের আবভাবই তুমি বুঝিয়ে দেবে। আর তোমার সাথে তোমার তো আবার প্রভুপাদ আছে, ওই প্রভুপাদও পছন্দ করে না, বুঝেছো? প্রভুপাদেরও অনেক ব্যাপার আছে আর কি, নিজেকে বিশ্ব সুন্দরী মনে করে। আচ্ছা সে ঠিক আছে, ওর ওর অন্ধভক্তদের চোখ কোনো কোনো অন্ধভক্তদের চোখ খোলে না, ওরা তো অন্ধই, তা তুই দেখবে কি ঠিকটা। আচ্ছা, একজন লিখেছে, সরি কাকিমা একটা কথা বলবো, কিছু মনে করবেন না, এত বাচাল কেন, দেখতে তো পেতনির মতো, খুবই ভয়ানক। উনত্রিশটা লাইক এসেছে সেখানে, অতিরিক্ত কথা বলে একজন, সাতাত্তরটা লাইক এসেছে। তা কি সে নাই কি পান্তা ভাতে ঘি, পনেরোটা লাইক। আচ্ছা আচ্ছা, আরেকটা কোথায়, আরেকটা কোথায়, দাঁড়াও দাঁড়াও আরো দেখাচ্ছি। মন কালা ওই জন্য মুখ কালা, অভদ্রতা ফুটে ওঠে। তুমি এত জানো তো ভিডিও বন্ধ করে গাছতলায় বসতে পারো তো রুমাল পেতে, সবই তো জানে, কোন মানুষ দানব কোন মানুষ এই, সব জানে সব জানে। তেতাল্লিশটা লাইক এসছে এখানে। শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা চালাচ্ছে, সত্যি তাই। সারাক্ষণ মুখে স্মাইল করে রাখলে কি ভেতর থেকে স্মাইলটা বেরোয়? কখনো বেরোয় না। ভেতরে যে তোমার কি চলছে সেটা তোমার মুখেই প্রকাশ পাচ্ছে। স্মাইলটা অত সহজ নয়, মুখে একটা স্মাইল রাখা ওটা ভেতর থেকে আসে, ওটা কখনো আর্টিফিশিয়ালভাবে করলে মানুষ বুঝতে পারে। তোমার মতো অন্ধ তোমার যে অন্ধদর্শকগুলো সেইগুলো বুঝতে পারবে না, অন্ধভক্তরা বুঝতে পারবে না। পুরো কচি খেকি লাগছে, তিরাশিখানা লাইক। চিন্তা করে দেখো একবার, এই কমেন্টগুলো কিন্তু তোমার আসতো না, আসতো কি আসতো না, এখন আসছে।
লজ্জা নেই বাচালটার, তিনি নাকি আমিষ খেতে পাচ্ছেন না। রিয়েলি একদম তো মানে ঝাপন, তোমাকে চুল স্ট্রেট করে একদম ভালো লাগছে না, কোকড়া চুলে অনেক ভালো লাগতো। এইটটি নাইনটা লাইক। আমিও বলেছি এই কথাটাই যে যেটা মানুষের ভগবান প্রদত্ত সেটাই ভালো লাগে। ওই চুল কোকড়ানো চুলেই ওকে ভালো লাগতো, স্ট্রেট করার পর ওর পুরো লুকটা চেঞ্জ হয়ে গেছে, একটুও মানাচ্ছে না ওর মুখে। কারণ আমরা একটা মানুষকে একরকমভাবে দেখে অভ্যস্ত। তোমরা যেমন আমাকে এই একদিকে চুল খুলে বসেই তোমরা সবসময় প্রথম দিন থেকে দেখে এসেছো, এখন হঠাৎ করে যদি আমি চুল এইটুকুটুকু ছোটো ছোটো করে ভয়েস কাট করে এসে বসে একদম তোমাদের সামনে ভিডিও করি, তোমাদের মানাতে একটু কষ্ট হবে না? হবেই যে বাবা সমাধি চুলটা কেটে ফেললো, বাবা সমাধিকে কেমন লাগছে, ইস বুড়ি বয়সে কি সাজ সেজেছে, এইরকম কমেন্ট তখন আমার কাছে আসতে থাকবে। কারণ তোমরা একটা দিকে দেখতে দেখতে আমাকে অভ্যস্ত হয়ে গেছো, তাই না? তো হঠাৎ করে আমি যদি নিজেকে চেঞ্জ করে ফেলি এবং সেটা দৃষ্টিকটু লাগে মানুষের, তো মানুষ তো বলবেই বলো, যার যেটা যেটা সুন্দর তাকে সেই জায়গাটাতেই মানায়। ভগবান তাকে ওইভাবেই পাঠিয়েছে যে এইভাবেই তোমাকে দেখবে সবাই, তো সেখানে ওই রকমই হবে তোমার, আর কি হবে বলো। আচ্ছা, একটু বেশি ওভার অ্যাক্টিং করেছে, হ্যাঁ ও তো ছোট্ট সোনা বাচ্চা মেয়ে, ওই জন্য একটু বেশি কথা বলবে না, কিন্তু শুট করে দেবে একদম। তোমরা কিন্তু একদম বেশি কথা বলবে না, পুট পুট করে একদম শুট করে দেবে। হ্যাঁ, কে বলো তো? ওই যে ছোট্ট সোনা বাচ্চা মেয়েটা, হ্যাঁ আনকালচার মহিলা। আমাদের বাড়ির ঝিকেও দেখতে তোমার থেকে সুন্দর। আটষট্টিটা লাইক এসেছে। আচ্ছা, রানু মণ্ডল লাগছে পাগলি, তোমার এই হেয়ার কাটিংটা ভালো লাগে না, আগেরটা তাও দেখতে ভালো লাগতো। রাস্তায় বেরিয়ে লোককে বলো আমায় ভালো লাগছে, তেত্রিশটা। এরকম আরও প্রচুর প্রচুর কমেন্ট আছে। মাকে নিয়ে পর্যন্ত, শাশুড়িকে নিয়ে পর্যন্ত কমেন্ট আছে যে তার মাথায় একটা বালিশও ছিল না, সেই বালিশটাও পর্যন্ত কিনে দেওয়া মনে হয় তোমাদের প্রয়োজন পড়ে না। তোমরা কি ফ্যামিলি বন্ডিং দেখাতে এসেছো আমাদের কাছে? কি দেখাতে এসেছো? এর থেকে না দেখাতে, কিচ্ছু দেখাবে না, নিজেরা নিজেদের মতন থাকো, ব্যাস হয়ে গেল। তোমাদের তিনজনকেই দেখাচ্ছ দেখাচ্ছ, হঠাৎ করে ফ্যামিলি বন্ডিং দেখানো কোনো দরকার ছিল না। আর ওই ফ্যামিলি বন্ডিং সষ্টাঙ্গে প্রণাম, ওরই সর্বনাশ। মাকে নিয়ে এসে এক মাস রেখে দেখাও, তাহলে বুঝবো যে হ্যাঁ মার প্রতি একটা ভক্তি স্বরূপ। মা চলো না, ও মা খাবে, মা খাও না দুটো ভাত। কোনো মা বলবে বলবে যে হ্যাঁ বাবা দে আমি খাই, খেয়ে দিয়ে যাই? কখনো বলবে না কোনো মা। এক তো মায়েরা আসতেই চায় না বিয়ের পর মেয়েদের বাড়িতে গিয়ে থাকতেই চায় না কন্টিনিউ, ওই দুদিন চার দিন ঠিক আছে, যেটা আমিও করি। আমিও আমার দুই মেয়ের বাড়িতে যাই, দুদিন চার দিন থাকি, চলে আসি কন্টিনিউয়াসলি। আমার মেয়ে, আমার বড় মেয়ে, ছোটো মেয়ে সবাই বলে মা তুমি কদিন এখানে থেকে যাও না, কিন্তু আমি থাকি না, কারণ আমার নিজস্বতাটা বজায় থাকবে একটা না। সেখানে তোমার মা অসুস্থ মানুষ, বয়স্ক বৃদ্ধ মানুষ, তো তাকে তো অন্তত নিয়ে এসে ছেলের বাড়িতে তো রাখতেই পারা যায়, তাই না? জামাইয়ের কাছে শাশুড়ি মা থাকতেই পারে, থাকতেই পারে, কোনো ব্যাপার না, তার ছেলের সমান, জামাই সবসময় ছেলের সমান। তো সেইখানে দাঁড়িয়ে কি দেখছে আর কি পাচ্ছে দুই শাশু, দুই বুড়ি মা, বৃদ্ধ মারা কি পাচ্ছে তাদের ছেলে মেয়ে, মেয়ে জামাই, ছেলে ছেলে বউয়ের কাছ থেকে, সে সব আমাদের দেখা হয়ে গেছে। ছি, তো আজকে পুকুর বন্ধুরা যারা এসেছে তাদের সব সব কিছু নিয়ে টিয়ে নিয়েছিল তো, কারণ এরাও কিন্তু ডেঞ্জারাস থেকে ডেঞ্জারাস হতে পারে, তুমি কিন্তু ভাবতেও পারবে না তারা কি মারাত্মক হতে পারে।
বলে রাখলাম, খুব সাবধান। তাদের বেলা তুমি কিছু বললে না, আবার আসিস আবার এসো করে করে তাদেরকে আপ্যায়ন করলে, অথচ যে মানুষটা দূর থেকে তোমার সাথে ভোরবেলা দেখা করতে এলো, একটু মুখ চোখের দেখা দেখতে এসেছিলো তোমায়, সেটা তুমি করতে পারলে না। ছি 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 ছাড়া আর কিচ্ছু বলার নেই তোমাকে, জাস্ট ছি।